খানকি পোলা, খানকি পোলা, তোর মারে চুদি, খানকি পোলা, তোর মারে চুদি, খানকি মাগির পোলা, তোর মারে চুদি, চুত মারানির পোলা, খানকি মাগি পোলা, তোর মারে চুদি।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
টিকটকাররা আগে পাগলামি ছাগলামি এবং বউ নিয়ে ব্যবসা করতো, কিন্তু এখন দুনিয়া আপডেট হচ্ছে, যুগ চেঞ্জ হচ্ছে। এখন টিকটকাররা নৌকা নিয়ে বারো বেটার সাথে নাচে এবং হাতাহাতি করে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. Jessore জেলার খাসি থুক্কু নুপুর, তার মুখের ভাষা এবং চলাফেরা দেখে মনে হয় দৌলতদিয়া থেকে পালিয়ে আইছে।
প্রমাণ দাও।
জান আসো না করি এ বোধ এরম টাকায় রেছিস কে? জান আমি না কোনোদিন আইফোন চালাইনি, আমার একটা আইফোন নিয়ে দিবা।
জান, আমিও তো জীবনে বাপ হইনি, আমার বাপ হওয়ার চান্স করে দিবা।
কইলো কি রে?
এই ধরনের মেয়েকে দৌলতদিয়ায় মানায়, কারণ সোশ্যাল মিডিয়ায় আইসা বাচ্চা পোলায় পানের সাথে নষ্টামি করতাছে, মুখে যা আসে তা বলতাছে। আবার এইসব নষ্টামির বিরুদ্ধে যারা কথা বলতাছে তাদেরকে গালাগালি করতাছে, তার কথা আমি নষ্টামি করমু, তবে আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। বিষয়টা এমন হইছে, আমি রাস্তায় ল্যাংটা হয়ে হাঁটমু, কেউ আমার দিকে তাকাইতে পারবে না এবং কিছু বলতেও পারবে না। এই জন্যই আগের যুগের মুরব্বীরা বলতো, চোরের মায়ের বড় গলা। যাই হোক, আমরা জানি পারিবারিক শিক্ষা বড় শিক্ষা, তার পরিবার তাকে সঠিক শিক্ষা দিতে পারে নাই। আর এইসব মেয়েদের নীতি কথা বলেও লাভ নাই, কারণ এদেরকে জুতা দেয়া মারা আর না মারা একই কথা।